আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটাতে আছি, আসলে এই জায়গাটার এক করুণ ইতিহাস রয়েছে, যা আপনারা অনেকে দেখেছেন, যারা পুরনো লোক যারা আছেন, অনেকে দেখেন নাই, যারা এখনকার প্রজন্মের তারা দেখে নাই কিন্তু জেনেছে আর কি। তো আজকে আমি এখন রয়েছি ঠিক সেই জায়গাটাতেই, ইতিহাসে জর্জরিত সেই জায়গা, যা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি শাহ আলম প্রধান আপনাদের সঙ্গে। আমার এই ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আমি চলে এলাম আজকে মেঘদাই। তো মেঘদাই বাজারের উত্তর দিকে এই জায়গাটা অবস্থিত। আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাতে যাচ্ছি, যে জায়গাটার কাহিনী শোনাতে যাচ্ছি, সেটা হলো ঠিক এই জায়গাটাতে। আমি একটা আপনাদেরকে ঝুম করে দেখাই আগে। এই যে জায়গাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন ঝুম করা, এই জায়গাটা আসলে এই জায়গাটার ইতিহাস হলো আপনারা অনেকেই জানেন যে এটা হলো মনসামুড়া, ঠিক আছে? মনসামুড়া সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকেই এটা সম্বন্ধে আগে থেকেই জানেন, কিন্তু ইদানিং যারা ইয়াং জেনারেশন আছেন তারা অবশ্যই এই জায়গাটা খুব কমই দেখছেন এবং এই জায়গাটা সম্পর্কে খুব কমই জানেন। তো এই মনসামুড়া আসলে এখানে আমরা শুনতাম, আমরা তখন দেখি নাই, আমরা বুঝের হই নাই তখনও। এই জায়গাটাতে যে বাঁশমুড়াগুলো দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে, এই বাঁশমুড়ার পাতা নাকি ছিঁড়ে বাড়িতে নিলে অথবা ছিঁড়ে ফেললে সেই পাতাগুলা সাপে পরিণত হতো আর কি। তো আসলে আমার এটা শোনা কথা, আমি অবশ্যই এটা দেখি নাই, আমার মা বাবা অথবা দাদা দাদির কাছ থেকে জিনিসগুলো জানতাম, শুনেছি, তো আপনারাও হয়তো শুনে থাকতে পারেন। তো এই সেই মনসামুড়া, এই জায়গাটা, এই যে মনসামুড়াটা, ঠিক আছে, এখানের বাঁশ পাতা ছিঁড়ে নাকি ফেলে দিলে অথবা বাড়িতে নিয়ে গেলে অথবা এর যে ছাটাগুলো আছে এগুলা আপনি যদি বাড়িতে নিয়ে যান সেগুলো নাকি সাপে পরিণত হতো। তো আমি আমার এই বয়সে যতটুকু জানলাম আর কি মুড়া সম্পর্কে, এই মনসামুড়া সম্পর্কে, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখা থাকলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।